নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা কমন টপিক নিয়ে বলবো, সেটা হলো টিউমার। টিউমার কী, তার টাইপগুলো কী কী, তার লক্ষণগুলো কী কী এবং তার উপযুক্ত যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আছে সেগুলো কী কী। সেটার আগে আমি বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভিডিওটা পুরোটা দেখুন এবং জানুন টিউমার কী এবং টিউমারের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টগুলো কী কী। আমরা জানি শরীরের যদি কোনো স্থানে কোনো নতুন যদি মাংসপিণ্ড যদি ফুটে ওঠে তাকে আমরা টিউমার বলি। দেখা যাচ্ছে যে এটা যে কোনো স্থানে কিন্তু থাকতে পারে, সেটা নাকে, হাতে, স্তনে, মুখে, মাথায়, ঘাড়ে বিভিন্ন জায়গায় কিন্তু টিউমার থাকে। পেটের মধ্যেও কিন্তু টিউমার থাকে, শ্বাসযন্ত্রেও কিন্তু টিউমার থাকে, কোনো কোনো হাড়েও কিন্তু টিউমার থাকে, জরায়ুতেও কিন্তু টিউমার দেখা যায়। এবার দেখা যাচ্ছে যে কোনো স্থানে কিন্তু যদি ব্যথা হয়, আবার কোনো স্থানে ব্যথা হয় না। কখনো কখনো দেখা যাচ্ছে যে টিউমার তার কি করে, তার আশেপাশের যে কোষগুলো আছে বা সেলগুলো আছে সেগুলোকে নষ্ট করে বড় হতে থাকে। এবার দেখা যাচ্ছে কোনো স্থানে যদি টিউমার বলে একটা মাংসপিণ্ড থাকে তাহলে সেটাতে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। তাকে কিন্তু ঠিকঠাক টাইমে যদি ট্রিটমেন্ট করানো হয় তাহলে দেখা যাবে যে সেটা কিন্তু আস্তে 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 কমে আসবে। এবার বলবো টিউমার কত টাইপের হয়। টিউমার সাধারণত দেখা যাচ্ছে দু টাইপের হয়। দু টাইপের মধ্যে একটা হয় সিম্পল টাইপ, একটা হয় ম্যালিগন্যান্ট টাইপ। সিম্পল টাইপটা হলো মৃদু টাইপের টিউমার, এটা কিন্তু চর্বিযুক্ত টিউমার থাকতে পারে, এর কোনো কিন্তু বাড়ন্ত নেই, এটা একই রকম দেখতে সারা জীবনটাই রয়ে যায়। এবার যদি ম্যালিগন্যান্ট টাইপের মধ্যে আসি, ম্যালিগন্যান্ট টাইপের মধ্যে দু টাইপের টিউমার দেখতে পাওয়া যায়। একটা হলো ক্যান্সারাস টিউমার, একটা হলো প্রি ক্যান্সারাস টিউমার। ক্যান্সারাস টিউমারের মধ্যে দেখা যায় যে এটা কিন্তু ক্যান্সারে অলরেডি কিন্তু রূপান্তরিত হয়ে গেছে, আর প্রি ক্যান্সারাস টিউমারের মধ্যে দেখা যায় এটা কিন্তু পরবর্তীকালে ক্যান্সারে একটা টিউমারে রূপান্তরিত হবে। এবার বলবো যে সিস্ট আর টিউমারের মধ্যে পার্থক্য কী। সিস্ট হলো যে কোনো একটা জায়গায় থলির মতো একটা অংশ, যেখানে হয়তো সলিড কিছু থাকতে পারে বা সেমি সলিড কিছু থাকতে পারে বা লিকুইড কিছু থাকতে পারে। আর টিউমার হলো যে একটা সলিড মাংসপিণ্ড, এটাতে কিন্তু দেখা যাচ্ছে যে মাংসপিণ্ডটা পুরো সলিড বা শক্ত থাকবে। সিস্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ক্যান্সারে রূপান্তরিত হয় না, কিন্তু টিউমার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্যান্সারে রূপান্তরিত হলেও হতে পারে। এবার আমরা বলবো যে ম্যালিগন্যান্ট টাইপের মধ্যে কী কী টিউমার আসে। ম্যালিগন্যান্ট টাইপের মধ্যে যদি কোনো বোনের টিউমার হয় সেটাকে আমরা বলবো অস্টিওসার্কোমা। ব্রেনের যদি টিউমার হয়, ব্রেনের মধ্যে হাইপোথ্যালামাসের টিউমার হতে পারে, সেরিব্রাল কর্টেক্সের একটা টিউমার হলো, ম্যালিগন্যান্ট সফট টিস্যু একটা টিউমার হলো। অর্গান টিউমারের মধ্যে আমরা বেশিরভাগ দেখি যে লাং টিউমার বা প্যানক্রিয়াটিক টিউমার, এটা পরে আবার দেখা যায় যে এটা ক্যান্সারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। ওভারিতে দেখি ওভারিয়াম জার্ম সেল টিউমার, আবার স্কিনেও কিছু কিছু টিউমার দেখতে পাওয়া যায়। আর বিনাইন টিউমারের মধ্যে আমরা দেখি যে একটা বোনের মধ্যে যদি টিউমার হয় তাহলে সেটাকে বলবো অস্টিওমাস। আর যদি ব্রেনের মধ্যে হয়, আর যদি দেখা যাচ্ছে গ্রাউন্ড মানে একটা লিমফেটিক টিউমার হচ্ছে বা ইউটেরাইন ফাইব্রয়েড টিউমার হচ্ছে, এগুলো কিন্তু বিনাইন টিউমারের আন্ডারে পড়ে। এবার বলবো pre cancerous tumour. Pre cancerous টিউমারের মধ্যে দেখা যাচ্ছে সার্ভাইকাল রিজিয়নে টিউমার হচ্ছে, সার্ভাইকাল ডিসপ্লাসিয়া হচ্ছে, কোলন পলিপ হচ্ছে, আবার দেখা যাচ্ছে ব্রেস্ট টিউমার হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে স্কিনের একটা কন্ডিশন আছে যেটাকে বলা হয় অ্যাক্টিনিক কেরাটোসিস, এটাও কিন্তু একটা প্রি ক্যান্সারাস একটা টিউমার। এবার আমি বলবো কজের।
টিউমারটার কজটা কী? এবার কজের মধ্যে আমরা দেখি যে আমাদের শরীরে কিন্তু প্রতিনিয়ত নতুন সেল কিন্তু বা নতুন কোষ কিন্তু প্রতিনিয়ত তৈরি হচ্ছে, আবার কিন্তু সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই সেল কোনো কোনো সময় ধ্বংস না হয়ে নিজেরা কি করে, নিজেরাই নিজেদেরকে নতুন করে গঠন করে এবং টিউমার তৈরি করে। এবার বলবো কিছু রিস্ক ফ্যাক্টর। রিস্ক ফ্যাক্টরের মধ্যে দেখা যাচ্ছে যে বাচ্চা থেকে বুড়ো সব বয়সের মানুষজনদের কিন্তু টিউমার কিন্তু দেখা যায়। এবার বলবো যে কিছু জিন ঘটিত সমস্যা থাকে, কিছু নার্ভাস ঘটিত সমস্যা থাকে, যেমন নিউরো ফাইব্রোমা টাইপ, কিছু ফ্যামিলি ঘটিত হিস্ট্রি থাকে, যেমন ব্রেস্ট ক্যান্সার বা প্রোস্টেট ক্যান্সার, বা এগুলো কিন্তু ব্রেস্ট হিস্ট্রি থেকে আসে, মানে ফ্যামিলি হিস্ট্রি থেকে আসে। স্মোকিং যারা করে তাদের থেকে যারা কিন্তু সেই ধোঁয়াটাকে বা সেই পরিবেশে থাকলে সেটাকে ইনহেল করলে যেটা হয় সেটা কিন্তু একটা রিস্ক অফ the ফ্যাক্টরের মধ্যে পড়ে। এবার বলবো বিষাক্ত কিছুর জন্য, বিষাক্ত কিছুর মধ্যে বলবো যে অ্যাসবেস্টোসিস বা বেনজিন, এসব কিছুর জন্য কিন্তু টিউমার হতে পারে। রেডিয়েশান, খুব বেশি রেডিয়েশন এক্সপোজিওর হচ্ছে, তার জন্যও কিন্তু টিউমার হতে পারে। HPV virus, তার জন্যও কিন্তু টিউমার হতে পারে। ওবেসিটি, খুব মোটাসোটা থাকলে তার জন্য কিন্তু টিউমার দেখতে পাওয়া যায়। এবার বলবো টিউমারের লক্ষণগুলো কী কী। টিউমারের লক্ষণের মধ্যে প্রথমেই বলবো, যদি টিউমার ক্যান্সারাস হয় বা প্রি ক্যান্সারাস থাকে তাহলে কিন্তু এই লক্ষণগুলো প্রকাশ পায়। দেখা যাচ্ছে ব্রেস্টে যদি কোনো টিউমার থাকে সেটা কিন্তু ব্রেস্ট লাম্প হয়ে যায়। এবং এবার লক্ষণগুলোর মধ্যে বলবো যে কিছু দুর্বলতা থাকে, আবার জ্বর থাকে বা জ্বরের কোনো সমস্যা থাকলো, খিদে থাকে না বা ওজন হ্রাস পাচ্ছে, রাতে তার ঘাম বৃদ্ধি পাচ্ছে, ব্যথাও থাকতে পারে সেই জায়গাটায়। এবার বলবো যে কী করে বুঝবো যে টিউমার হয়েছে বা টিউমারের সেই এফেক্ট হয়ে আছে। এক্স রে করলে টিউমার বোঝা যাবে, বোন টিউমারের ক্ষেত্রে বা পেটের কোনো টিউমার হলে এক্স রে করলে বোঝা যাবে, সিটি স্ক্যানে মাথার কোনো টিউমার থাকলে বোঝা যাবে, MRI কোনো স্পাইনাল কর্ডের যদি কোনো টিউমার থাকে তাহলে বোঝা যাবে, পেট স্ক্যানও করা যায় এই টিউমার দেখার জন্য। এবার বলবো কিছু হোমিওপ্যাথিক মেডিসিন। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে বিশেষ বিশেষ যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেই মেডিসিনগুলোর কথা বলবো। এখানে কিন্তু আমি বলবো নর্মাল টিউমার, আবার বলবো কিছু ম্যালিগন্যান্ট টিউমারের ক্ষেত্রেও কী কী মেডিসিন ব্যবহার করা হয়। এবার বলবো প্রথম মেডিসিন যেটা আমাদের, সেখানে দেখা যাচ্ছে যাদের যদি গালে চর্বি সহ যদি টিউমার হয় তাদের জন্য ব্যারাইটা কার্ব 30 কিন্তু খুব ভালো কাজ করে। কখন খাবেন না, দিনে দুবার খাবেন, ডিরেক্ট জিভে খাবেন। এরপরে বলবো শক্ত কোনো যদি টিউমার থাকে, বিশেষ করে দেখা যাচ্ছে জায়গাটা শক্ত বা নরম, একটু হালকা মনে হচ্ছে জায়গাটা নড়ছে, বা দেখা যাচ্ছে কোনো বোনের মধ্যে টিউমার হয়ে আছে, কিন্তু এগুলোতে ক্যালকেরিয়া ফ্লোর 12X খুব ভালো কাজ করে। কী করে খাবেন? 5টা করে ট্যাবলেট খাবেন, দিনে 3বার খাবেন এবং চুষে খাবেন, হালকা গরম জল সহ খাবেন। এরপরে নেক্সট বলবো ছোটো ছোটো আঁচিলের মতো যদি টিউমার দেখতে লাগে তাহলে কিন্তু থুজা 200 খুব ভালো কাজ করে। কখন খাবেন না, রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কিছুদিন খেলেই দেখা যাবে যে এই সমস্যা থেকে আপনি কিন্তু পুরোপুরি মুক্ত হয়ে যাবেন। এরপরে বলবো কঠিন কোনো টিউমার থাকতে পারে বা ইউটেরাসের কোনো টিউমার থাকতে পারে, বা দেখা যাচ্ছে পিঠে কোনো টিউমার আছে, বা দেখা যাচ্ছে মূত্রাশয়ে কোনো টিউমার আছে, বা দেখা যাচ্ছে অন্ডকোষে কোনো টিউমার আছে, শক্ত টিউমার, তাহলে কিন্তু কোনিয়াম ম্যাক 200 খুব ভালো কাজ করে। আমরা দেখেছি যে কোনিয়াম ম্যাক 200 যদি রোজ সকালবেলা কিছুদিন সেবন করলেই কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের টিউমার কিন্তু আস্তে আস্তে আর দেখা যায় না। এরপরে বলবো থাইরয়েডের যদি কোনো টিউমার থাকে বা দেখা যাচ্ছে থাইরয়েড লেভেল হাই আছে বা TSH level high আছে, তাহলে কিন্তু থাইরয়েডিন 30 খুব ভালো কাজ করে। কি করে খাবেন? রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে 2 ফোঁটা আপনারা কিন্তু খেতে পারেন। এরপরে নেক্সট বলবো, যদি কোনো স্তনে কোনো টিউমার থাকে বা গলায় কোনো টিউমার থাকে, বড় টিউমার, বেদনা নেই, দেখা যাচ্ছে যে প্যারোটিড গ্ল্যান্ডে কোনো টিউমার হয়, তাহলে কিন্তু আয়োডাম 30 খুব ভালো কাজ করে। এটাও কিন্তু রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেলে দেখবেন এই ধরনের টিউমার কিন্তু খুব তাড়াতাড়ি মিলিয়ে যাবে। এরপরে বলবো, কোনো চর্বিযুক্ত যদি টিউমার থাকে, সেটা যে কোনো জায়গায় থাকতে পারে, হাতে, পায়ে, বিশেষ করে লাইপোমার যদি কোনো সমস্যা থাকে বা লাইপোমার যদি কোনো টিউমার থাকে, তাহলে কিন্তু লেপিস অ্যালবা 30 খুব ভালো কাজ করে। এটা কি করে খাবেন? রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেলে দেখবেন যে এই লাইপোমা কিন্তু আর থাকবে না। এরপরে বলবো যে ছোট টিউমার, প্রচুর ব্যথা থাকতে পারে বা কোনো নার্ভের জায়গায় বা নার্ভ রিলেটেড টিউমার থাকতে পারে, এতে কিন্তু আমরা দেখেছি স্ট্যাফিসেগ্রিয়া 200 খুব ভালো কাজ করে। এই ওষুধটা রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কিছুদিন খেলেই দেখবেন যে এই চর্বিযুক্ত টিউমার কিন্তু আস্তে আস্তে সেরে যায়। এরপরে বলবো যে টেন্ডনে যদি কোনো টিউমার থাকে বা দেখা যাচ্ছে বোনের টেন্ডনে কোনো টিউমার আছে, তাহলে কিন্তু রুটা 30 খুব ভালো কাজ করে। এটাও আমরা দেখেছি যে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেলে এই টেন্ডন রিলেটেড টিউমারগুলো যেখানে যেখানে হয় সেটা কিন্তু আস্তে আস্তে সেরে যায়। এরপরে বলবো যে ইউটেরাসে যদি কোনো টিউমার হয় বা ইউটেরাইন যদি কোনো টিউমার হয়, যে টিউমারটা অনেক দিন ধরে সারছে না, বিভিন্ন ওষুধ খেয়েছেন সারছে না, তাহলে কিন্তু ক্যালি আয়ার 200 খুব ভালো কাজ করে। এটা কখন খাবেন না, রোজ সকালবেলা 200 খাবেন। এবার কিছুদিন খেলে কিন্তু দেখবেন যে ইউটেরাইন টিউমারটা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। এছাড়াও দেখা যাচ্ছে যে যদি কোনো জায়গায় বা শরীরের যে কোনো জায়গায় যদি কোনো টিউমার হয়, তাহলে কিন্তু স্ক্লোরোফুরিয়া নোডোসা মাদার টিংচারটা খুব ভালো কাজ করে। এটা কি করে খাবেন? 15 ফোঁটা করে দিনে 3বার খাবেন, অবশ্যই খাওয়ার 30 মিনিট আগে খাবেন এবং হাফ কাপ জলের সাথে মিক্স করে খাবেন। দেখবেন যে আস্তে আস্তে যে কোনো টিউমার, সেটা স্তনে হতে পারে, গলায় হতে পারে, সেটা বেদনা থাকতে পারে, বেদনা নাও থাকতে পারে, থাইরয়েড গ্ল্যান্ডের কোনো টিউমার হতে পারে, লিমফেটিক গ্ল্যান্ডের কোনো টিউমার হতে পারে বা কোনো শক্ত টিউমার, বনি টিউমার, তাহলে কিন্তু এটা আস্তে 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 সেরে যাবে। এরপরে বলবো কিছু ক্যান্সারাস টিউমারের কী কী ওষুধ। ক্যান্সারাস টিউমারের মধ্যে প্রথমে বলবো, যদি কোনো ক্যান্সারাস টিউমার থাকে, যদি দেখছেন ব্যথা আছে, তাহলে কিন্তু এক্সরে 200 উইকলি একটা ডোজ, সেটা কিন্তু কিছুদিন খেলেই দেখা যাবে যে এই ক্যান্সারাস টিউমার খুব তাড়াতাড়ি কিন্তু সেরে যায়। এরপরে বলবো যদি কোনো আলজিহাই টিউমার হয়, তাহলে আলজিহাই যদি টিউমার হয় তাহলে খাবেন ফেরাম পিক্রিকাম 3x, 4টে করে ট্যাবলেট দিনে 3বার, খাওয়ার 30 মিনিট আগে খেতে পারেন বা খাওয়ার 30 মিনিট পরে খেতে পারেন এবং হাফ কাপ জলের সাথে খাবেন। এর সাথে খাবেন hydrastis mother tincture, hydrastis can mother tincture 10 ফোঁটা করে দিনে 3বার আপনারা খেতে পারেন, দেখবেন এই সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে। এরপরে বলবো জরায়ুর যদি গ্রীবায় বা জরায়ুর যে এন্ডিং পয়েন্টটা সেখানে যদি হয়, মানে স্টার্টিং পয়েন্টটা সেখানে যদি হয়, তাহলে দেখবেন যে আর্স আয়োড 3x খুব ভালো কাজ করে।
আর্স আয়োড কী করে খাবেন না, 4টে করে ট্যাবলেট খাবেন, দিনে 3বার খাবেন, খাওয়ার 30 মিনিট আগে খেতে পারেন বা খাওয়ার 30 মিনিট পরে খেতে পারেন। অবশ্যই চুষে খাবেন, হাফ কাপ গরম জল সহ খাবেন। এর সাথে বলবো পালসেটিলা 3X 5 ফোঁটা করে দিনে 3বার খেলে এই ধরনের টিউমার কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়। এরপরে বলবো যদি গলার কোনো নালিতে যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু ফেরাম পিক্রিকাম খুব ভালো কাজ করে। কী করে খাবেন? 4টে করে ট্যাবলেট দিনে 3বার খাবেন, খাওয়ার 30 মিনিট আগে খেতে পারেন বা খাওয়ার 30 মিনিট পরে খেতে পারেন, হাফ কাপ জলের সাথে খাবেন। এরপরে বলবো বৃহদন্তে বা লার্জ ইন্টেস্টাইনে যদি কোনো টিউমার হয় বা টিউমার রিলেটেড কোনো সমস্যা থাকে বা ক্যান্সারের কোনো সমস্যা থাকে বা ক্যান্সার রিলেটেড যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু হাইড্রাস্টিস 3X খুব ভালো কাজ করে। এটা কিন্তু 5 ফোঁটা করে দিনে 3বার আপনারা খেতে পারেন। এরপরে বলবো যে ডান স্তনে বা যকৃতে বা লিভারে যদি কোনো টিউমার থাকে বা কোনো ফোলা থাকে তাহলে কিন্তু আর্স আয়োড 3X খুব ভালো কাজ করে। এটা কি করে খাবেন না, 4টে করে ট্যাবলেট খাবেন, দিনে 3বার খাবেন এবং খাওয়ার আধা ঘন্টা আগে খেতে পারেন বা খাওয়ার 30 মিনিট পরে খেতে পারেন। আর হাইড্রাস্টিস মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3বার খেতে পারেন হাফ কাপ জলের সাথে। এরপরে বলবো যে কোথাও কোনো যদি ফোলা থাকে বা দেখা যাচ্ছে কোনো ওডিমা আছে এবং দেখা যাচ্ছে যে সেখানে টিউমার রিলেটেড কোনো সমস্যা আছে তাহলে কিন্তু সাইলেসিয়া 6 খুব ভালো কাজ করে। এটা কিন্তু দিনে 2বার খাওয়া যায়। দেখবেন কিছুদিন ব্যবহার করার ফলে দেখবেন যে সেই সমস্যাটা আপনার কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে। হাতের মধ্যে যদি কোনো টিউমার থাকে তাহলে কিন্তু সাইলেসিয়া 6 আর অরাম মেটালিকাম 200 খুব ভালো কাজ করে। সাইলেসিয়া 6 দিনে 2-3 বার খেতে পারেন, অরাম মেটালিকাম 200 কিছুদিন খেলেই দেখবেন এই সমস্যা থেকে কিন্তু সমাধান পেয়ে যাবেন। নাকে যদি কোনো টিউমার থাকে তাহলে কিন্তু আমরা দেখেছি ন্যাট্রামিওর 200 খুব ভালো কাজ করে। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কিছুদিন খেলেই দেখবেন যে নাকের কোনো টিউমার এটা কিন্তু সেরে যায়। এবার দেখেছি মাথায় বা হাড়ে কোনো টিউমার আছে, সেটা খুব উঁচু হয়ে আছে, শক্ত হয়ে আছে, তাহলে কিন্তু হেকলালা বা 3X এটা কিন্তু খেতে পারেন। এটা কি করে খাবেন না, 4টে করে ট্যাবলেট খাবেন, খাওয়ার 30 মিনিট আগে খেতে পারেন বা খাওয়ার 30 মিনিট পরে খেতে পারেন, হাফ কাপ জলের সাথে খাবেন, চুষে খাবেন। এরপরে বলবো যদি কোনো জায়গায় যদি কোনো যে কোনো একটা টিউমার আছে শক্ত যদি হয় তাহলে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর 6X বা 12X বা 200 বা 1M এটা কিন্তু প্রয়োগ করা যায়। কোনো টিউমার যদি ব্লুইশ কালারের হয় বা নীল কালারের যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু কার্বোভেজ 30 খুব ভালো কাজ করে। এটা কি করে খাবেন? রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। এছাড়াও বলবো দর্শকবৃন্দ যে কোনো টিউমারের রিলেটেড বা ক্যান্সারাস টিউমার রিলেটেড কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই নিকটবর্তী কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতোই কিন্তু ওষুধ খাবেন। কারণ আমি বলবো যে এই ওষুধগুলো বেশিরভাগ আমরা টিউমারের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিন্তু দেখেছি যে এই ওষুধের বাইরেও কিন্তু অনেক ওষুধ আছে যেগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়। তাই আপনারা ওষুধ নেওয়ার আগে অবশ্যই একটা অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ মতোই ওষুধ নেবেন। এবার বলবো টিউমারের সাথে যদি এই সমস্যার সাথে যদি আপনারা কিছু প্রিভেনশন নেন তাহলে কিন্তু দেখবেন যে এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি আপনারা মুক্তি পাবেন। কীরকম? যদি কোনো অ্যালকোহল সেবন করেন কেউ তাহলে কিন্তু সেটা বর্জন করতে হবে, স্মোকিং করলে সেটা বর্জন করতে হবে, মানে হেলদি ডায়েট একটা গ্রহণ করতে হবে। এবার বলবো যে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, বিষাক্ত কোনো পদার্থ থেকে দূরে থাকতে হবে, ওজন থাকলে সেটা লস করতে হবে এবং এসটিডি থেকে বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ থেকে দূরে থাকতে হবে। এবার বলবো যে ইমিউনো সিস্টেম কিন্তু বাড়াতে হবে। আশা করব এই ভিডিওটা আপনাদের উপকার এসে থাকবে। এরকম উপকারী ভিডিও আমার চ্যানেলে আরও আপলোড করা আছে, আপনারা গিয়ে ভিজিট করতে পারেন। এছাড়াও আপনারা ভিডিও নিচে কমেন্ট করতে পারেন যদি আরও কোনো ডিজিজ রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।